আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমরা চলে এসেছি খুলনা নিউ মার্কেটের পাখির হাটে। চলুন দেখে নিই কি কি সুন্দর পাখি আর বিদেশি মুরগি আছে। আগে ছোট্ট একটি কাজ করতে হবে, আমার ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। বিভিন্ন রকমের টিয়া পাখি, বাজরিগার, এই যে দেখুন বিভিন্ন রকমের ককাটেলও পাখি এখানে পাওয়া যাচ্ছে। ফ্রেঞ্চ পাখি, বিভিন্ন রকমের ককাটেল এবং অনেক রকম পাখির হাট এই খুলনা নিউ মার্কেটে। এই যে এদিকে দেখুন বিভিন্ন রকমের ঘুঘু, বাদামি, ধূসর, সাদা। এই নিউ মার্কেট হাটে বিদেশি মুরগিও পাওয়া যায়, যেমন সিল্ক, পলিশ, ব্রাহ্মা। বন্ধুরা, এই দোকানে সিল্ক মুরগিগুলো দেখুন, দেখতে কত চমৎকার, একেবারে তুলার মতো। আর এই ককাটেল পাখিগুলো দেখুন, দাম 800 টাকা থেকে শুরু। আপনি যদি পাখি ভালোবাসেন তাহলে এই হাটে আসলে মন ভরে যাবে। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।